আয়সা বলেন নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম বড় বড় অনুষ্ঠানে আমরা নবীর ঘাম ঘামক মেস্ক আতর হিসাবে ব্যবহার করতাম রত্নুল্লীলা এমন একজন পবিত্র পায়গম্বর নবী যেখানে কদম দেন ওই জায়গা থেকে দীর্ঘদিন মেস্কের ঘেরান পাওয়া যায় মদিনাতুল মন থেকে পায়ে হাঁটিয়াও যদি দশ মিনিট একটু আগাইতে থাকেন সামনে অহুদের পাহাড় বিশাল বড় ছয় কিলোমিটারের মতো বিশাল পাহাড় ওই অহুদের যুদ্ধে নবীর দান দান মুবারক শহীদ হয়েছিল এমনই এক অবস্থায় বেঈমানেরা আমার নবীর মাথায় লোহা ঢুকাইয়া রক্তাক্ত করেছিল নবীজি গর্তে পড়ে গেলেন মুশরেক বেঈমানের আওয়াজ দিল মোহাম্মদ দুনিয়ার জমিনে জিন্দা নাই চতুর্দিকে খবর ছড়ায় গেল নবীর আশেকেরা পাগলের মতো হয়ে গেল নবীর একজন আশেক খেজুরের বাগানের মধ্যে পানি দিতেছিল হঠাৎ কানে যখন আওয়াজ আসছে নবী নাই পানি দেওয়ার পাত্রটারে ফালায় দিয়া আসমানের দিয়ে তাকায় হাত তুলিয়া বলে আল্লাহ আমার এই দুটো চক্ষু রিজার্ভ করে রেখেছিলাম তোমার বন্ধু মুহাম্মদের দেখব কলিজা ঠান্ডা করব ওই নবী যদি না থাকে তুমি আমারে অন্ধ বানায় দে আমি দ্বিতীয় কাউকে এই চক্ষু দিয়া দেখতে চাই না কারণ নবী আমার এমন সুন্দর একটা নজর দিলে প্রায় এক সপ্তাহ পর্যন্ত বান্দার ক্ষুধা লাগে না আম্মা জানাইসা বলেন রাতের অন্ধকারে আমি সুই নিয়ে সেলাইয়ের কাজ করতেছিলাম বাতি নিভে গেল সুইটা পড়ে গেল বাতি জ্বালানোর মতো কোনো তৈল ঘরের মধ্যে নাই সুইটা কোথায় পাব হঠাৎ এশার নামাজের পরে নবী আমার হুজরার ভেতরে আগমন করলেন নবীজির চেহারা মোবারকের আলোতে দেখলাম সুইটা খুঁটির গোড়ায় পড়ে আছে আমি ওই চিকন সুইটা হাতের মধ্যে নিলাম শুধু নবী মানুষ চিনবে কেন ওই নবীর জন্য গর্তের পিপিলিকা আল্লাহর কাছে বলে আল্লাহ দয়া করে একটু মদিনার রওজা আমাকে দেখাও বাইতুল্লাহ দেখতে মনটা চায় আল্লাহ বলেন আরবের কবুতর যা অনুখেলাকার গর্তের পিপেল পায়ের সাথে বাজায় মক্কা মদিনা ঘুরাইয়া জাগায় পৌঁছাইয়া দাও নবীজি খেজুর গাছের সাথে ট্যাক লাগাইয়া খুদবা কিছুদিন পরে খেজুর গাছের মিম্বর বন্ধ করে দিলেন সাহাবায়ক এরম বলেন নবী মানুষের থেকে কান্নার যেমন আওয়াজ এই মিম্বরের মরা গাছ থেকে সেরকম আওয়াজ আসতেছে নবী নিজে গিয়া বলেন ও হোঘা কেন তুমি কান্না করো গাছ বলে নবী আপনার বিরহের বেদনায় কান্না করি কি চাও বলো বলে আপনি আমার জানাজা পড়াবেন এখানে দাফন করবেন তেমতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকব আলামিন সারা দুনিয়ার মাহলুকতের মধ্যে পরিচিত এই জন্য আবার নবীকে পাক শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করেছেন নবীর আদর্শ এত সুন্দর কারণ আমার নবী নিজেই সুন্দর যার জীবনে কোনো মিথ্যা বলেন নাই নবী যখন রাস্তা দিয়ে হাঁটে সূর্য মাথার উপরে ছায়া দেয় সূর্যের গরম যেন নবীরে কষ্ট না দেয় নবী যখন কোথাও বসেন গাছগুলো নুয়ে নুয়ে নবীরে সালাম জানায় সাপ এসে নবীরে বাতাস দেয় জঙ্গল থেকে সালামের আওয়াজ সাহাবায় খেরাম বলেন নবী কোন মানুষ নাই সালাম দেয় কারা নবী বলেন আমার আওয়াজ পেয়ে জঙ্গলের হিংস্র প্রাণীরা মানে সালাম জানাইতেছে মায়ার নবী বহুদের ময়দানে দানদান শহীদ হয়ে গেল গর্তে পড়ে গেলেন বেঈমানেরা আওয়াজ দিল মদিনার নবী নাই আল্লাহর পুদুর সাথে হজরত আলী রাজি আল্লাহ আনহু দাঁড়ানো নবীজিরে ধরে উঠাইলেন উঠানোর পরে দেখে নবীর পুরা চেহারা বডিতে রোগ রক্ত মাখা নবীজির হাত মোবারক ধরিয়া আস্তে আস্তে করে অহুর পাহাড়ের কিনারায় নিয়া একটা পাথর ছিল পাথরের উপরে নবীরে বসায় দিলেন নবী ওখানে বসলেন বসিয়া নবী বলেন ও সাহাবাই কেরাম বেঈমানেরা বোধহয় খবর ছড়াই দিছে আমি নাই আমার আশে গেড়ে জানায় দাও মুহাম্মদ এখনো জিন্দা আছে আর ময়দানে দেখো দিন ইসলামের পতাকা উড্ডিন করার জন্য কারা রক্ত দিয়া শহীদ হয়ে গেল এদের লাশগুলো তাড়াতাড়ি গুছায় নাও এক কাতারে দাও জানা যায় একসাথে পড়ায় তাদের দাফন হবে কোনো গোসল লাগবে না এই খবর পাইয়া হঠাৎ নবী দেখতেছেন ওহুদের ময়দানে একজন আল্লাহর বান দিয়ে সে আওয়াজ দিয়ে বলে ও পায়গম্বর আপনার যত সাহাবা কেরাম আজকে শহীদ হয়ে গেল বিনা গোসলে আপনি কবর দিবেন তবে আমার স্বামী হানজালা নামের এক সাহাবি তাকে আপনি বিনা গোসলে কবর দিবেন না কারণ সে বাসর রাতে গোসল খানায় গিয়া যখন আওয়াজ পাইল মদিনার নবী দুনিয়ায় নাই গোসল না করিয়া ঘরের মধ্যে গিয়া আমারে সালাম দিয়া তরবারিটা নিয়া ময়দানে আসিয়া তিনি শহীদ হয়ে গেলেন আপনি তাড়াতাড়ি হানজালাকে গোসল দেওয়ার ব্যবস্থা করে দেন নবী ঘোষণা করলেন দেখো হানজালা নামের সাহাবির লাশটা কোথায় আছে গোসলের ব্যবস্থা করো হঠাৎ নবী হাঞ্জালার গোসল দেওয়ার দরকার নাই যে আশেদ সাহাবি বিবির মোহাব্বত ত্যাগ করিয়া আপনার মোহাব্বতে জিহাদের ময়দানে আসছে আমার আল্লাহ ফেরেস্তা দিয়া জান্নাতের পানি দিয়া গোসলের ব্যবস্থা করে দিয়েছেন নবী আর কোন গোসলের কোনো প্রয়োজন হবে না মায়ার নবী বিনা গোসলে শাহ আদাত বরণকারী সাহাবায় কেরামের দাফন পাথরটার উপরে বসছিলেন একটু আরামের জন্য হাজার হাজার বছর পরে আজও সেই পাথরটা অহুদের পাহাড়ের পাশে আছে খোদার কসম এখনো যদি কোনো আসে গিয়ে সেই পাথরে নাক লাগাও এখনো সেই পাথর থেকে মেশকের ঘেরান পাওয়া যায় إمام الأولين الآخرين بحر صدق رحمة للعالمين سيد الكونين ختم المرسلين آخر مطبوط فخر الأولين شد وجود رحمة للعالمين মসজিদে উষদাহামার এ জমিন আল্লাহ বলেন আমি মানুষ বানাইলাম আমার এবাদাতের জন্য এবাদাত কেমনে করবা কোন পীর সাহেবের তরিকায় চলবে না কোন বক্তার তরিকায় চলবে না আমি আমার মোহাম্মদ আমার বন্ধু তার দ্বারা আমি 23 একটা প্রিসক্রিপশন বানায় দিলাম কেয়ামত পর্যন্ত সমস্ত মানুষ যদি মোহাম্মদের প্রেসক্রিপশন কে ফলো করে এই অনুযায়ী চলে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব এখন ওই নবীর তরিকা বা আদর্শ সুন্নাত যারা চিন না কেয়ামত পর্যন্ত নবীজির তেইশ বছরের প্রেসক্রিপশনটা উন্নতের সামনে বুঝাইয়া নবীর সুন্নতের আমল শিখানোর দায়িত্ব ওলামায় আহলে হকের কোন ডাক্তারের না একমাত্র ওলামায় আহলে হক আমি বারবার কিন্তু একটা শব্দ ওলামাদের সাথে ব্যবহার করতেছি ওলামায় আহলে হক কারণ দেড় হাজার বছর আগে নবী সতর্ক বাণী করেছেন এই উন্নতেরা ওলামা দেখবা এই দুনিয়াতে যদি তোমরা কোনো খারাপ মানুষ দেখতে চাও দেখবা ওলাবাদের একটা অংশ থাকবে চূড়ান্ত খারাপ এদের মতো খারাপ এই জমিনে আলেম পাইবা না আবার ভালো যদি মানুষ চাও তাও খুঁজিয়া দেখবা ওলামাদের একটা দল চূড়ান্ত ভালো এদের মতো ভালো আর কেউ থাকবে না নবীজির সেই দেড় হাজার বছরের কথা আগের এখন চোখের নজরে ভাসতেছে 10000 বছর পর্যন্ত আমার মাউলার দাওয়া কোরআন নবীর আদর্শের কেউ ভুল করতে পারে অপচেষ্টা করেছে অনেকে না পারিয়া বহু বিধর্মী পর্যন্ত মুসলমান হয়ে গেল কিন্তু কপাল খারাপ আজ আমার দেশের ভেতরে দাঁড়াইয়া একজন মাওলানা বলে কোরআন শরীফের ভেতরে জাল আছে বলে কি পরিমাণ জাল বলে হাদিসের থেকেও বেশি জাল আমি চিৎকার দিয়ে বলি ও মুসলমানেরা আল্লাহর কোরআনের মধ্যে যদি জাল আছে ভেজাল আছে কথাটা অন্তরে ঢুকে যায় আমার মাওলার অস্তিত্ব থাকে না ইসলামের অস্তিত্ব থাকে না হুজুরগিরিও থাকে না এই কথাটা আওয়ামী লীগ বলে নাই বিএমপির কোন নেতাই বলে নাই একজন মাওলানা হইয়া ঢাকার জমিনে দাঁড়ায় কয় কোরআনে ভেজাল ওই নবীর কথা অনুযায়ী চিনে নেও এই বান্দা মাওলানা ঠিক তবে ওলামা নবীর আহলে পাতল নবীর মাওলানা বলে নবীরা অন্যায় করেছেন আল্লাহ নবীদের দিয়া অপরাধ করায়ছেন নাউজুবিল্লাহ মানে আপনারা কি মৌদুদি সাহেবের মুরিদ নিউদুদি সাহেবের মুরিদ কেন নবীরা অন্যায় করেছে হে যুবকেরা নবীরা অন্যায় করেছেন আল্লাহ করাইছেন এই কথাটা মানো আল্লাহরে সাক্ষী রেখে কে বল মানো জিব্বা খুল ফিরিস তারা লেখবে নবীরা অন্যায় করেছেন মানো কোন আওয়ামী লীগ বলে নাই বিএমপি ওলারা বলে নাই বলেছে একজন ইসলামের ব্যানার ওলা মাওলানা নামের ভন্ড আরাক মাওলানা বলে কালেমালা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাটা বন্ধ করে দাও এটা নাকি কুফুরি কালেমা এই যুবকেরা বল কালেমা কুফুরি মানো হ্যাঁ তাহলে আজকে থেকে চিহ্নিত করবি তোর আব্বারে গালি দিলে ধৈর্য ধরিস তোর মাকে গালি দিলেও ধৈর্য ধরবি আল্লাহ নবী ইসলাম কোরআন নিয়ে যদি কেউ কথা বলে এই বিষয়ে ধৈর্য মানি ওর বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন যেতে হবে আজকে থেকে চিহ্নিত করবি ওই মাওলানা কে যে কালে মাকে কুফুরি বললো এই যুবকের আজকে ইউটিউব খুলে বের করবি ওই মাওলানা কে যে কোরআন শরীফে ভেজাল আছে বলল ওই মাওলানা কে নবীরা অপরাধ করেছেন বলল এদেরকে চূড়ান্ত ভাবে চিহ্নিত করে আজীবনের জন্য পর্যন্ত তাদের সাথে সালাম নাই নাই কালাম এদের পেছনে নামাজ পড়লে নামাজ আদায় হবে না তবে আল্লাহ সারাইছে কুদরতের হাত দিয়ে হেফাজত করছেন এই ঝামেলাওয়ালা বেইমান হওয়ার কথা কোনো দেওবন্দি আলেমরা বলে নাই কৌমি আলেমরা বলে নাই নবীরা অপরাধ করেছেন কথাটা কোনো দেওবন্দী আলেম বলেন নাই কোরানে ভেজাল আছে কথাটা কোনো দেওবন্দী আলেম বলেন নাই কালেমা কুফুরি কথাটা কোনো দেওবন্দী আলেম বলেন নাই যদি আল্লাহ না করুন বলতো তাহলে ওই বাতিলেরা নিজেরা মানববন্ধন করতো জাগায় জাগায় হ্যাঁ আরো যদি আল্লা হেফাজত করছে শর্মনে আল্লাহারা কইতো কিন্তু উপায়ই আছিল না কিন্তু এত মারাত্মক কথা বলার পরেও জাতি চুপচাপ কেন আমাদের ইমানের পাওয়ার দুর্বল হয়ে গেছে আরে কোরআনের মধ্যে যদি ভেজাল থাকে মুহাম্মাদের মধ্যে যদি বলে মোহাম্মদトゥরুটি করছে যে এতক্ষণ মুহাম্মাদের গুণগান গাইলাম তো মুহাম্মাদের মধ্যে যদি ভেজাল থাকেই কথা সিনায় ঢুকে যায় তাহলে মুহাম্মাদের আদর্শকেও মানবে ওই আলেমকে জিগাও তোমার আর বয়ান নাই স্টেজে উঠার পরে তোমার আর কোনো আলোচনার বিষয় নাই উইঠেই নবীর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কালেমার বিরুদ্ধে বয়ান করা লাগবে কেন মুসলমানের মধ্যে বিভ্রান্ত যারা ছড়ায় এরা ফেতনাবাজ ইসলামের ব্যানারওয়ালা মাওলানা নামের ভণ্ড অতএব খুব সতর্ক খুব সাবধান আল্লাহর ব্যাপারে রসুলের ব্যাপারে ইসলামের ব্যাপারে কোরআনের ব্যাপারে কোন সার নাই সোজা কথা সে যে হোক আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন তাহলে এবার আদাত করবো কার তরিকায় নবীজির তরিকায় মনে থাকবে ইনশাআল্লাহ নবীর তরিকা চিনি না চিনব কাদের মাধ্যমে কোন আলম বাতেল না হক এখন প্রশ্ন কেমনে চিনবেন হক বাতিল কালার কালার এক না আলাদা মান কি এক না এখন চিনবেন কি করে চিনার মতো কষ্টি পাথর আছে না নাই আছে ঠিক এই জমিনে যারা ওলামায় বাতেল এবং আহলে হক সবার ডিজাইন কিন্তু কাছাকাছি বরং আহলে হকের থেকে বাতেলের ডিজাইন আরো বেশি আমগো ফাগরি কম হেগো ভাগরি বাইশাল আমগো চেহারা অত সুন্দর না কুতুব বাগের চেহারা কত সুন্দর ঠিক না আমগো নামে কোনো টাইটেল নাই বাতেলের নামে টাইটেলের অভাব নাই খুব সতর্ক এই দেশে ভন্ড পীর যারা এদেরকে মোটামুটি জাতি চিনে কিন্তু নতুন ভন্ড যারা কালেমারে কুপুরি বলে এদেরকে জাতি অনেকেই চিনে না এদেরকে চিহ্নিত করতে হবে এবং ওলামায় আহলে হকদের কাছে যাইতে হবে আহলে হক খুঁজতে খুঁজতে জীবন শেষ আধা মিনিটে প্রাথমিকভাবে একটা ধারণা দিয়া যায় এরা আহলে হক যাদের বয়ানে দেখবেন দিলটা নরম হয় যাদের বয়ানে দেখবেন আমলের দিল আমলের জন্য দিল কাঁদে যাদের বয়ানে দেখবেন খারাপ মানুষ ভালো হয় যাদের সহবতে গেলে দেখবেন বেনামাজি নামাজি হয় যাদের বয়ানে দেখবেন মানুষ আল্লাহর দিকে আগায় নবীর সুন্নাত মানার জন্য দিল তৈরি হয় প্রাথমিকভাবে ধরে হলো প্রবাহিত করার বিভিন্ন অপকৌশল ষড়যন্ত্র চলছে আল্লাফা এর থেকে গোটা জাতিকে গোটা দেশবাসীকে হেফাজত করেন এবার কি এবাদাত হলো পাকের আদেশ নিষেধকে জীবনে বাস্তবায়ন করা এবাদাত কেন একমাত্র জান্নাত পাওয়া এবং আল্লাহর সাথে মোলাকাত করার একমাত্র মাধ্যম কিভাবে এবাদাত করব আখিরি নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লামের তরিকার মধ্যেই আল্লাহর আদেশ নিষেধ মানলেই হবে মানি সারা রাত্রি টানা নয় মানি মসজিদে বসে থাকা না রোজা রাখা না। মানি হলো বান্দার সব কাজ আপনি ব্যবসা করবেন চাকরি করবেন স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করবেন ডাক্তারিং করবেন ইঞ্জিনিয়ারিং পড়বেন প্রফেসর হবেন সব এবাদত যদি আল্লাহর জন্য নবীর তরিকায় হয় বলবেন ইংরেজি পড়লে আল্লাহর জন্য কিভাবে স্কুল কলেজে পড়লে আল্লাহর জন্য কিভাবে আপনি যদি ডাক্তারি পড়েন এই নিয়তে যে আমি মুসলমানের সেবা করবো কোনো বেইমান যদি কখনো বয়কট করে বলে মুসলমানকে ঔষধ দেওয়া হবে না এবং মুসলমানের চিকিৎসা দেওয়া হবে না তখন আমি মুসলমানের পক্ষে দাঁড়ায় বলবো কোনো বেঈমানের সহযোগিতা দরকার নাই মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট এই উদ্দেশ্য লালন করে যদি কেউ ডাক্তারি করে তার জেন্দিগি পুরাটাই এ বাদাতে পরিণত হয়ে যাবে ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর পাঁচ বেলার নামাজি নাই তো একে আপনি খারাপ বলবেন কেন সব এবাদাত। যদি আল্লাহর জন্যই হয় এবং রসুলের তরিকায় আর যদি রসুলের তরিকা বাদ দিয়ে নামাজও পড়েন সে নামাজও এবাদাত হবে না রসুলের তরিকা বাদ দিয়ে যদি আপনি রোজা রাখেন সেই রোজাও আপনার এবাদাত হবে না যেমন সূর্য উঠার সময় নামাজ পড়া যাবে ডুবার সময় আপনি তিরিশ রোজা রাখছেন খুব আবেগ অন্তরে আল্লাহ যদি আরও ছয় মাস বাড়ায় দিতেন রোজা তো পুরাটাই রাখতাম যেহেতু বাড়ায় না ঈদের দিনটা মিলাই রাখি ঈদের দিন রোজা রাখলে হবে কেন নবীজির তরিকায় নাই রুকু দা করা স্বভাব এবার মনে করি যদি কেউ জানা যায় রুকু দেয় এবার হবে না তাহলে নবীর তরিকা ছাড়া নামাজ পড়লেও না আর নবীর তরিকায় ব্যবসা করলেও তরিকায় ঘুমাইলেও খানা না খাওয়াও এবার সব হতে হবে আল্লাহর জন্য নবীর তরিকায় কেমনে করবো নবীর তরিকা চিনি না আল্লাহ রব্বুল আলামিন এই তরিকাটা চিনাইয়া দিবেন যারা উম্মতের কাছে এই দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে নবী দিয়ে গেছেন ওলামায় আহলে হকদের হাতে ওলামাই দায়িত্ব উম্মতকে পদ্ধতি শিখাইয়া দিবেন বাড়ানো কোনো সুযোগ নাই কমানোর সুযোগ নেই নবীজি বলেন আল্লাহকে বেজার করে অন্য কারো আদেশ নিষেধকে গ্রহণ করা হারাম আল্লাহকে বেজার করে পৃথিবীর কারো আদেশ মেনে নেয়া হারাম অতএব তেইশ বছরের রসুলের আদর্শ আল্লাহ সিল লাগাই দিছেন দুনিয়ার আমত পর্যন্ত এতে কেউ বাড়াতেও পারবে না কমাইতেও পারবে না

কমপ্লিট সিল লাগাই দিলাম আর কেমন পর্যন্ত আর পরিবর্তনের কোনো সুযোগ নাই দুনিয়ার মানুষ আদর্শ ফেরি করে আদর্শ বানায় পদ্ধতি তৈরি করে আবার সংশোধনী আনে কিন্তু মুসলমান একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শের বাইরে কারো আদর্শ গ্রহণ করার অধিকার করলেও কোন ফায়দা নেই কেন দুনিয়ার সব মানুষের আদর্শ না পাক একমাত্র গুনার কারণে হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক নবীরটা পাক কেন আমার নবী নিজেই কি কেমন পাক তেষট্টি বছর হায়াতে নবীর জেন্দেগিতে একটা মিথ্যা কথা বলে নেই পৃথিবী গুরেন তো এরকম একজন নেতা পাবেন কিনা জীবনে একটা মিশা কথা হয় নাই বরং বর্তমানে তো মিথ্যার ফ্যাক্টরি গজবের মোবাইল একজনে বলে ভাই তুমি কই চিন্তা করে হাসা কথা কইলে বিপদ মোবাইলটা কানে লাগায় আমি জমিনে নাই কি পরিমান মিথ্যার চর্চা এই মোবাইলে আমাদেরকে করাচ্ছে আল্লাহ এর থেকে আমাদেরকে হেফাজত করেন মদিনার নবীরা পাক